Hello friends, welcome back to my channel Sumana triple S. তো সকালবেলা দেখো টিফিন নিয়ে চলে এসেছি, পুরি, আলুর সবজি, রায়তা। তো কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে, আমরা এখন খাবো। দেখো কি টেস্টি টেস্টি পুরি, দেখো সোনুকে দিয়েছি খেতে, সোনু তো খুব টেস্টি করে খাবে। ঘুম থেকে উঠে দেখো একটু ডান্স করছি, মনটা ফ্রেশ। চা বানাতে চলে এসেছি, একটু চা খাবো, আরও ফ্রেশ হয়ে যাব। তো তোমরা কি করছো সবাই কমেন্ট করো, কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চাটা হয়ে গেছে, এখন ঢালবো। সরি, বলতে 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 তোতলাই কেন জানি না। তো এখন চাটা ঢেলে তারপরে খাবো, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। দেখেছো চাটা হয়ে গেছে। চাটা নিয়ে এবার যাব, তোমাদের দাদা ভাই ওই ঘরে বসে আছে, তো ওই ঘরে গিয়ে দুজন চা খাবো। তো কে কে খেতে পছন্দ করো চা, দুধ চা, কমেন্ট করে জানিও। আর সাথে রস খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। আমার দেখে আমি আর মানে করতে পারছি না, লোভ সামলাতে পারছি না, তো তাড়াতাড়ি চাটা খাবো।
চা নিয়ে ঘরে চলে এসেছি। তো তোমার দাদাভাই বললো ক্যামেরার মধ্যে আমাকে নিয়ে এসো না এখন। তো চাটা একটু খেয়ে দেখি কেমন টেস্ট। গরম তো খুব। আর রসটা খেয়ে দেখি কেমন টেস্ট। তো খুব টেস্ট বন্ধুরা, খুব খুব টেস্ট, দারুণ খেতে। রাতের ডিনার কমপ্লিট। তো দেখো কি খাচ্ছি, তোমরা কমেন্ট করে জানিও নাম কি এটার।
ঘুম পাচ্ছে বন্ধুরা খুব। Good night, bye bye.